দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা অনেক বেশি খারাপ হয়েছে, যারা ভাবতেছো তোমরা ফেল করবা, তো ফেল করেও তোমরা কলেজে ভর্তি হতে পারবা, তোমাদের একটা বছর লস যাবে না। এই বিষয়টি কিন্তু সাপ্লিমেন্টারি ব্যবস্থা চালু করলে হয়ে যাবে। এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াগুলোতে এবং ইউটিউবে তোমরা অনেক ভিডিও দেখতেছ যে সাপ্লিমেন্টারি ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থা চালু হতে পারে। তো এটা যদি আসলে চালু করা হয় তাহলে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অনেক অনেক বেশি উপকৃত হবে, কারণ শিক্ষার্থীদের একটা বছর জীবন থেকে হারিয়ে যাবে না, লস যাবে না। তো তোমরা যারা পরীক্ষা খারাপ দিয়েছো, তোমাদের পরীক্ষা যাদের খারাপ হয়েছে তাদের জন্য এটা কিন্তু দারুণ একটি সুখবর। তো তোমার শিক্ষার্থীরা, তোমরা যে সাপ্লিমেন্টারি ব্যবস্থায় যে তোমরা দেখতে পাচ্ছ যে সচেতন নাগরিক মহল কিন্তু বর্তমানে কিন্তু এটা নিয়ে আলোচনা করছে যে তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাপ্লিমেন্টারি ব্যবস্থা যাতে থাকে। তো এটা আসলে দেখা যায় যে যেহেতু সোশ্যাল মিডিয়াগুলোতে ইউটিউবে যেহেতু প্রচারিত হয়ে যাচ্ছে, তো শিক্ষা বোর্ড পর্যন্ত এই তথ্যটা যদি পৌঁছায় তাহলে কিন্তু তারা তোমাদের ব্যাপারে কিন্তু ব্যবস্থাটা নিতে পারে। এতে কিন্তু তোমরা শিক্ষার্থীরা ফেল করার পর তোমরা কলেজে ভর্তি হতে পারবা এবং তোমরা কিন্তু তোমাদের ব্যাচমেটদের সাথেই কিন্তু তোমরা পরীক্ষা দিয়ে পাশ করে যেতে পারবা, মানে তোমাদের যে সামনের বছরগুলো রয়েছে সেগুলা। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো যে তোমাদের যে কলেজগুলো রয়েছে, যেমন তোমাদের এইচএসসি পাশ করার পর অনার্স বা ডিগ্রি, সেখানে কিন্তু একটা সাবজেক্টে ফেল করলে সেখানে কিন্তু তোমাদের ওই একটা বছর কিন্তু লস যায় না, তোমাদের পুনরায় কিন্তু কলেজে ভর্তি হতে পারে। মানে প্রথম বর্ষে যদি ফেল করে একটা সাবজেক্টে, তো দ্বিতীয় বর্ষে ভর্তি হতে পারে, তো দ্বিতীয় বর্ষে ফর্ম ফিল আপ করে পরীক্ষাও দিতে পারে। কিন্তু যে সাবজেক্টে ফেল পড়েছে পরের বছর প্রথম বর্ষে যখন পরীক্ষা হয় তখন ফর্ম ফিল আপ করে ওই সাবজেক্টে পরীক্ষাটা দিতে হয়, জাস্ট এইটুকুই। কিন্তু তাদের বছর কিন্তু লস যাচ্ছে না, তারা দ্বিতীয় বর্ষে ভর্তিও হচ্ছে, তারপরে কি করা যাচ্ছে, তারা দ্বিতীয় বর্ষে পরীক্ষাও দিচ্ছে, মানে একসাথে কিন্তু তারা পড়ে যাচ্ছে ফেল পড়ার পরেও। কিন্তু তাদের শুধু লাগছে কি অতিরিক্ত কিছু টাকা লাগছে ফর্ম ফিল আপ করার জন্য আর পরীক্ষা দেওয়া লাগছে, জাস্ট এইটুকুই, কিন্তু বছর লস যাচ্ছে না। তো তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের জন্য যদি সাপ্লিমেন্টারি ব্যবস্থাটা চালু করা হয়, তো সাপ্লিমেন্টারি ব্যবস্থার আসলে কিছু ধরন রয়েছে। যেমন ধরো যে এর আগে তোমাদের পরীক্ষা সিস্টেম কেমন ছিল সেটা বলি, যে তোমাদের একটা সাবজেক্টে বা দুইটা সাবজেক্টে বা একাধিক সাবজেক্টে ফেল করলে পরের বছর কিন্তু তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে, সকল সাবজেক্টে এসএসসি পরীক্ষা দিতে হতো। কিন্তু এটা সাপ্লিমেন্টারি ব্যবস্থায় আনার কারণে কিন্তু তোমাদের যে সাবজেক্টে ফেল পড়ে ওই সাবজেক্টে শুধুমাত্র পরীক্ষা দিতে হয়। এটাও কিন্তু সাপ্লিমেন্টারি শিক্ষা ব্যবস্থার একটা সিস্টেম। তবে আশেপাশের দেশগুলোতে যে সিস্টেমটা চালু হচ্ছে, চালু হয়েছে, সেই সিস্টেমটা যদি করা হয় তাহলে কিন্তু কোনো শিক্ষার্থীর বছর কিন্তু লস যাবে না। তো আসলে এই সিস্টেমটা কি সেটি তোমাদের পুরোপুরি বুঝিয়ে বলছি, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি কিন্তু দেখবা, তা না হলে কিন্তু তোমরা বুঝতে পারবা না, আর এটা তোমাদের জন্য কতটা সুবিধা বয়ে আনবে সেটাও কিন্তু তোমরা জানতে পারবা।
তো যাই হোক, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, তোমাদের সাপ্লিমেন্টারি যে ব্যবস্থার কথা বলছি বা যে ব্যবস্থার কথা সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে আলোচিত হচ্ছে, সেটি হচ্ছে যে তোমাদের সাপ্লিমেন্টারি ব্যবস্থাটা তোমাদের এসএসসি পরীক্ষার যে রেজাল্টটা প্রকাশিত হবে, তো রেজাল্ট প্রকাশিত হওয়ার পর তোমাদের যাদের রেজাল্ট ফেল চলে আসবে তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের এক মাস বা দেড় মাস পর তোমাদের পড়াশোনার সুযোগ দিয়ে ওই সাবজেক্টে, যদি ধরো যে তোমরা একটা সাবজেক্টে ফেল করেছো, তোমরা গণিতে ফেল করেছো, তোমরা গণিত পরীক্ষা যেহেতু অনেকের খারাপ হয়েছে, তো ওই গণিত সাবজেক্ট এক মাস বা দেড় মাস পড়াশোনা করে তারপর তোমরা পুনরায় আবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। শুধু একটা সাবজেক্টই পরীক্ষা দিয়ে তারপরে তোমরা উত্তীর্ণ হয়ে কলেজে ভর্তি হতে পারলা। বিষয়টা কেমন, তোমাদের কিন্তু বছর লস যাচ্ছে না। তো তোমাদের দেখা যায় যে অনেক কারণে কিন্তু তোমাদের ফেল চলে আসে। দেখা যায় তোমরা গণিত এমসিকিউতে অনেকেই দেখা যাবে যে নয় পাবা, দশে পাস যেহেতু তোমাদের তিরিশের মধ্যে, কিন্তু সিকিউতে তোমরা পঞ্চাশের উপরে পাচ্ছ, তাহলে দেখো তোমাদের উনষাট নাম্বার হয়ে যাচ্ছে। উনষাট নাম্বার পেয়েও কিন্তু তোমরা পরীক্ষায় ফেল একশো নাম্বারের মধ্যে। বিষয়টা কেমন দেখাচ্ছে? এরকম কিন্তু নানা ধরনের কারণ থাকে, অনেক অসুস্থতাজনিত কারণে বা যে কোনো কারণে পরীক্ষায় খারাপ করে থাকে, তার ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে একটা বছর কিন্তু লস হয়ে যায়। তো একটা বছর তাকে অনেক ভোগান্তির মধ্যে থাকতে হয়। তারপরের বছর পুনরায় জুনিয়র যারা রয়েছে তাদের সাথে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিয়ে তাদের সাথে কলেজে ভর্তি হয়ে ক্লাস করতে হয়। বিষয়টা আসলেই একটা স্টুডেন্টের জন্য মানসিকভাবে আসলে কতটা খারাপ প্রভাব ফেলে, এটা আসলে যে যার পরীক্ষা এরকম হয়েছে সে বুঝতে পারে, বা যারা ফেল করেছে তারাই বুঝতে পারে। তো এখানে তোমাদের শিক্ষার্থীদের যদি এই বছর লস না করিয়ে যদি তোমাদের সাপ্লিমেন্টারি ব্যবস্থা যদি পরীক্ষা নেওয়া হয়, তাহলে কিন্তু প্রচুর শিক্ষার্থী কিন্তু পাশ করবে এবং কলেজে ভর্তি হতে পারবে। এতে তাদের জীবন থেকে কিন্তু একটি বছর হারিয়ে যাবে না। তো দেখো, তোমরা আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের এই সাপ্লিমেন্টারি ব্যবস্থাটা না থাকায় বাংলাদেশে কি ব্যবস্থা চালু আছে? বাংলাদেশে চালু আছে বোর্ড চ্যালেঞ্জ, যেখানে হাজার হাজার শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পাশ করে। তো তোমাদের এবার এইচএসসি দুই হাজার চব্বিশে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে তাদের দেখো প্রায় চার লক্ষ চার লক্ষ প্লাস চার লক্ষ প্লাস শিক্ষার্থী কিন্তু ফেল করেছে। সেখানে তারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল দশ হাজার প্লাস মাত্র সেই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পাশ করেছে। তো এখানে আসলে বোর্ড চ্যালেঞ্জের বিষয়টাকে একটা বিজনেসও বলা চলে, কারণ দেখো তোমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জে একশো কয়েক টাকা করে দিতে হয়। ধরো একশো টাকা করে যদি আমরা ধরি, তাহলে দেখো একটা একজন স্টুডেন্ট কিন্তু দুইটা তিনটা সাবজেক্ট পর্যন্ত ফেল করেছে। এখানে চার লক্ষ শিক্ষার্থী যদি একশো টাকা করে দেয় তাহলে কত কোটি টাকা হচ্ছে হিসাব করে দেখতে পারছো, বুঝতে পারছো তোমরা যে কত কোটি টাকা উঠতেছে এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। এটাও আসলে শিক্ষা বোর্ডের একটা বিজনেস হতে পারে যে শিক্ষা বোর্ড এইভাবে তাদের শিক্ষা বোর্ডের জন্য টাকা কামিয়ে নিচ্ছে, এটাও হতে পারে। কিন্তু এখানে এই বোর্ড চ্যালেঞ্জ সিস্টেমটা বাদ দিয়ে যদি সাপ্লিমেন্টারি ব্যবস্থাটা চালু করা হয়, তাহলে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু নানা কারণে ফেল করে কিন্তু তারপরও শিক্ষার্থীরা পাশ করতে পারবে। অনেক ভালো স্টুডেন্টও কিন্তু ফেল পড়ে যায়। এই যে বললাম তোমাদের যে তোমাদের সিকিউতে পঞ্চাশ নাম্বার পেয়েছে, ষাট নাম্বার পেয়েছে, কিন্তু এমসিকিউতে নয় নাম্বার পাওয়ার কারণে ফেল করেছে যে কোনো দুর্ঘটনার কারণে। যেমন ধরো গণিতে ম্যাথ আসে এমসিকিউতে অনেক, সেই ম্যাথগুলো করতে গিয়ে অনেকে দেখা গেছে দশ বারোটা এমসিকিউ কারেক্ট করেছে, সেক্ষেত্রে সেখান থেকে তাদের পাঁচ নাম্বার আসেনি, বাকিগুলো তারা কারেক্ট করতে পারেনি, সময় ছিল না। এরকম সমস্যা কিন্তু অনেক শিক্ষার্থীদের হয়ে থাকে। তো এই ধরনের সমস্যা যাদের হয়েছে তাদের ক্ষেত্রে এই সাপ্লিমেন্টারি যে ব্যবস্থাটা সেটা কিন্তু খুবই খুবই উপযোগী একটি ব্যবস্থা এবং এখান থেকে কিন্তু শিক্ষার্থীদের বছর কিন্তু লস যাবে না। কাজেই এটা আসলেই শিক্ষা বোর্ডের উচিত হবে যে সাপ্লিমেন্টারি ব্যবস্থায় পরীক্ষাটা চালু করা। যদিও এটা নিয়ে সচেতন মহল, সচেতন নাগরিকরা এটা নিয়ে আলোচনা করছে যে এটা করলে অবশ্যই শিক্ষার্থীদের জন্য ভালো হবে, শিক্ষার্থীদের একটি বছর লস যাবে না, তাদের মানসিকভাবে অস্বস্তিতে ভুগতে হবে না, তাদের লাইফ থেকে সময় নষ্ট হয়ে যাবে না, কারণ দেখা যাবে যে তাদের ফিউচারের দিকে তারা দ্রুত অগ্রসর হতে পারবে। এটা কিন্তু আসলে সব দিক দিয়েই কিন্তু সুবিধাজনক। তো এটা করলে অবশ্যই ভালো হবে। তো যাই হোক, এটা করে কিনা, যেহেতু সোশ্যাল মিডিয়াগুলোতে সোচ্চার হয়ে উঠেছে, ইউটিউবেও এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, এখন করে কিনা সেটি হচ্ছে আমাদের দেখার বিষয়। তবে আমরা অপেক্ষায় থাকবো, দেখি শিক্ষা বোর্ড কি সিদ্ধান্ত নেয়। তবে এটা করলে কিন্তু তোমাদের শিক্ষার্থীদের ফেল করার পরেও কিন্তু তোমরা কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। তো এখানে যদি সিস্টেম করে যে ফেল করার পরে তোমরা কলেজে ভর্তি হবা, তারপরে তোমাদের পরের বছর যে সাবজেক্টে ফেল করেছ সেই সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, এরকম সিস্টেম যদি করে সেটাও তো ভালো হবে। আর যদি এরকম করে যে পরীক্ষা হওয়ার পরে এক মাস পরে বা দেড় মাস পরে যে যে সাবজেক্টে ফেল করেছে সেই সাবজেক্টগুলোর পরীক্ষা হয়, তাহলেও কিন্তু তোমাদের জন্য এটা অনেক অনেক ভালো হবে, যেই ব্যবস্থাই করুক না কেন। তো যাই হোক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।